ইসরায়েল কোনো দেশের নামই ছিল না। এরা আমাদের দেশে বার্মাই যারা আসছে, জায়গা দিছি আমরা, ফিলিস্তিনিরা এরকম ছিল। এরপরে এরা ফিলিস্তিনিদের উপরে অত্যাচার করে এই ইহুদি নাসারারা মিলে এদেরকে অস্ত্রশস্ত্র দিয়ে এদেরকে কি করলো, শক্তিশালী করলো। করার পরে এরা ফিলিস্তিন দখল করলো। আল্লাহ আনহুম, আল্লাহ ওদের উপরে গজব নাযিল করুন, আল্লাহ ওদের ধ্বংস করে দিন, আল্লাহ ওদের চিহ্ন নিশ্চিহ্ন করে দিন। এখন এরা এদের দেশটাকে দখল করার পর গত প্রায় শত বছরের কাছাকাছি মারতেছে আর দখল করতেছে। আর কিছু লোক এখন বলতেছে যে ফিলিস্তিনিদের খুব হেল্প করবে, কি টু স্টেট সলিউশন, মানে বলছে যে ইসরায়েল তুমি তোমার সাথে আমি খাতির করবো না যদি তুমি টু স্টেট না আনো। তো টু স্টেট কি? বলো যে ইসরায়েল তোমার আমি স্বীকৃতি দিব না, আমি মুসলমান, আমি অনেক ভালো মুসলমান, না তোমার স্বীকৃতি দিব না ভাই, তুমি একটা কাজ করো, তুমি না দুইটা দেশ মাইনা নাও। দেশ কার? ফিলিস্তিন। এ হয়ে গেছে এখন বন্দী। ইসরায়েলি ছিল কি? রোহিঙ্গা। কি ছিল? রোহিঙ্গা। মুসলমান দেশ এখন ফিলিস্তিন মুসলমান ভাইরা হেল্প করতেছে, কি বললাম? হ্যাঁ ইসরায়েল তুমি দুইটা স্টেট নাও, তুমি ফিলিস্তিন একটা দেশকে স্বীকার করো, তুমি ইসরায়েলকে একটা দেশকে স্বীকার করো। মানে ও কে রে ভাই? ওটাও দেশ, ও স্বীকার করবে। ও স্বীকার করলে কি না করলে কি, এটা কি ফিলিস্তিনিদের না? ফিলিস্তিন কি ফিলিস্তিনিদের না? ও স্বীকার করা লাগবে ফিলিস্তিন ফিলিস্তিনিদের হওয়ার জন্য। হ্যাঁ, ও স্বীকার জরুরি। শুধু ওর বোম আর ওই আর্মি টার্মি আর সব মুসলমানদের। আচ্ছা, আমেরিকা বা ইউরোপের যে ইহুদি নাসারা দেশগুলো আছে, ওরা কিন্তু ইসরায়েলকে অস্ত্র দিবে বললো, সৈন্য পাঠাবে বললো, জাহাজ পাঠাইলো, রণতরী পাঠাইলো, এটা কোনো অসুবিধা হইল না। মুসলমান দেশ যদি ফিলিস্তিনের রণতরী পাঠায়, যুদ্ধ জাহাজ পাঠায়, যোদ্ধা পাঠায়, এটা নাকি অসুবিধা হয়ে যাবে। মুসলমান মুসলমানকে খুব হেল্প করে, খুব হেল্প করে। মানুষগুলোকে যখন মেরে রক্তাক্ত করে দেয়, ব্যান্ডেজ পাঠায়, পানি পাঠায়, অথচ মানুষগুলোকে অতটুকু নিরাপত্তা এনশিওর করে না যে এদের গা থেকে রক্ত বের হওয়ার আগে হুঁশ হইতে হবে। খবর আছে কে বের করবে এদের রক্ত। আমরা ভালো মানুষ না, এই জন্য ভালো নেতৃত্ব পাচ্ছি না আমরা। কারণ ছাগল তার রাখাল পায়, ছাগল তার রাখাল পায়, লিডার পায় না। কি পায় না? রাখাল পায়। কি পায়? যাই হোক, আমি আমার দোষ বলেছি এটা। শোনেন শোনেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা আকাশকে ভাঁজ করে ভাঁজ করে ফেলবেন। কাকে ভাঁজ করবেন? কাকে? আকাশ কত বড়, এটা কত বড় আসলে এটা, হ্যাঁ, এটাকে নাকি ভাঁজ করবে আল্লাহ। যেমন দলিল পত্র দিয়ে ভাঁজ করা হয়, আমি এক্স্যাক্টলি এরকমই, আমি জানি না কিভাবে আল্লাহ করবে, রাইট? আমি তো জানি না, বাট এখানে বলছে দলিল পত্র দিয়ে যেভাবে আল্লাহ ভাঁজ করে, কেমন? মানে এই আকাশের মধ্যে ভাঁজ করে ফেলবে। উনি কত বড়, কত, আচ্ছা এটা তো উনি খুঁটি ছাড়া, তো এটা উনি খুঁটি ছাড়াই আসমান দিয়ে রাখছে, সুবহানাল্লাহ। দেখি খুঁটি ছাড়া কিছুটা রাখেন তো, একটা এক গ্রামের কাগজ পারতেছি না রাখতে ভাই, এক গ্রামের একটা কাগজ পারতেছি না। দেখি পৃথিবীতে একজন লোক দেখান যে কোনো সায়েন্স মাইন্স হয়েছে চুম্বক কি অ্যাকশন রিয়াকশন বোমবাং ছাড়া কোনো কিচ্ছু নয়, শুধু একটা জিনিস এভাবে নিবে আর এভাবে ছেড়ে দিবে আর এটা থাকবে, পারবে? একটা ধুলা, ধুলা, একটা ধুলা, এক কণা, খড় কোটা বোঝেন, খড় এবার রাখতে পারবে? আর আল্লাহ পুরো আসমানটাকে খুঁটিবিহীন করে রাখছে। এমন আল্লাহকে সিজদা দিতে লজ্জা করে, এমন আল্লাহর ডাকে হাইয়া আলাস সালাহ আসতে ক্ষমতায় কুলায় যে আসবো না। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, যা বসো, বসো, আবার আসো, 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 যা বসো, আবার আসো, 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 বসো। সামান্য একজন মেহমান, সামান্য একজন মেহমান, অথচ এত ক্ষমতাবান আল্লাহ দিনে 5 বার ডাকে, সলাতে কেউ যায় না, ওনাকে না করে দেয়, হ্যাঁ পারবো না, বলেও না যে পারবো না, এই অনুভূতিও নাই, হৃদয়ের এতটুকু অনুভূতিও আর বাকি নেই যে আমি আল্লাহকে না করে দিছি। আল্লাহ বলছে আসো সিজদা দাও, তো কেন আল্লাহ আপনি কি ক্ষমতা পেয়ে যাবেন, সিজদা দিলে কি আপনার শক্তি বাড়ে? না, আল্লাহ বলছে তুমি তো অন্যায় করেছো অনেক, সিজদা দাও, আমি তোমাকে বানাইছি, কত সুন্দর করে বানাইছি, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি তোমাদেরকে সম্মানিত করছি, কি সুন্দর করে বানাইছি তোমাদেরকে, আমি যেমনে চাইছি এমনি বানাইছি, আহ যেমনে চাইছি এমনি সুন্দর করে বানাইছি তোমাদেরকে, তোমাদের জন্য সুন্দর জান্নাত রাখছি, স্বর্ণ খচিত আসন রাখছি, যে স্বর্ণ খচিত আসনে বসে হেলান দিয়ে আড্ডা দিবা তোমরা, পানপাত্র থাকবে, তোমরা সেখানে কিশোররা তোমাদের সেবা যত্ন করবে, কি সুন্দর জান্নাত বানাইছি তোমাদের জন্য। অনেক অন্যায় করে ফেলতেছো তো, আসো নামাজে আসো, সিজদা দাও, মাপ চাও, মাফ করে দেবো। না, ও ভ্রুক্ষেপ করে না, ও কি করে না, ভ্রুক্ষেপ করে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কারা কারা মুসলমান হয়ে মরতে চান? ঠিক আছে, মরতে চান তো নামান। কারা কারা আজকের পরে 60 বছর বয়স হওয়া পর্যন্ত বাঁচবেন, গ্যারান্টি আছে কার কার? একজনও নাই। উজিরপুরে কি এলাকা, একজন বিচক্ষণ মানুষ নাই যে জানা কবে মরবে। তার ভাই কি কয়, এরকম বিচক্ষণ টেকনোলজিস্ট নাই যে জানে কবে মরবে। হ্যাঁ, ও আচ্ছা, তাহলে মুসলমান হয়ে মরতে হইলে মুসলমান থাকতে হবে, সবসময় প্রস্তুত, নাহলে কখন যে মরে যায়, অমুসলিমে মরে যেতে পারে, রাইট? যেহেতু জানি না কবে মরবো, তাহলে যেই অবস্থায় যেখানে থাকবো কি অবস্থায় থাকতে হবে। একটা হাদিস পড়েন, আজকে বক্তব্য শেষ করে দেবে হাদিসটা পড়ে। বলেন আন, জোরে বলেন আন জাবের রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, জোরে বলেন, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি, ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ। এবার আমি তরজমা করে দিই, আপনার সঙ্গে সঙ্গে পড়ার দরকার নাই। আল্লাহ নবী বলেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয় একজন ব্যক্তি শিরিক এবং কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা। তাহলে যে লোকটা জোহর পড়ে নাই, আসরের আগে মারা গেল, সে নামাজ ত্যাগ করে মারা গেল। যে লোকটা ফজর পড়ে নাই, জোহরের আগে মারা গেল, সে কি নামাজ ত্যাগ করে মারা গেল না? তবে হ্যাঁ, সে যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়, সবসময় নামাজের হেফাজতকারী হয়, হঠাৎ করে সে আজকে টের পায় নাই, জায়গা পায় নাই, কেউ তাকে বলে নাই, হুঁশ ছিল না, হঠাৎ করে সে আর হয়তো জাগেই নাই, সে আর হয়তো কি মারা গেছে, এটা ডিফারেন্ট, এটা কি ডিফারেন্ট। কিন্তু একটা লোক কখনোই ফজর পড়ে না, কখনোই জোহর পড়ে না, কখনোই আসর মাগরিব ইশা পড়ে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মৃত্যুবরণ করিও না মুসলমান হওয়া ছাড়া, তাহলে জান্নাত আর পাবা না। আসেন আজকে থেকে প্রতিজ্ঞা করি আল্লাহর কাছে, আমার কাছে করার দরকার নেই। আমি কি বলেন, মুসলমান হয়ে বেঁচে থাকতে হলে কি লাগবে বলেন তো? মিনিমাম, মানে যদি কোনো মানুষ অ্যাজ এ রেজিস্টার্ড মুসলিম, মানে আমি মরতে চাই মুসলমান হয়ে, ও কি করতে হবে, মিনিমাম কি করতে হবে জানেন? কয় রাকাত, কয় রাকাত, কয় ওয়াক্ত? এটা করলে সে মিনিমাম মুসলিম হবে। কি মুসলিম হবে? মানে সে যদি কোনো মানুষ দিনে 5 বার 17 রাকাত সালাত আদায় করে, হেফাজত করে, তাইলে তার কন্ডিশন যাই হোক ইনশাআল্লাহ সে মুসলিম। সে কি আল্লাহর সাথে যদি সে শিরিক না করে, আল্লাহর দ্রোহিতা যদি না করে, আল্লাহর বিরুদ্ধাচরণ যদি না করে, আল্লাহর হুকুম আহকামকে যদি অস্বীকার না করে, কিন্তু সে ত্রুটি আছে, প্রচুর আমল করে না, অলসতা আছে, এমনিতে অনেক কিছু করতে পারে না, সে একটু অলস বা একটু দেখ what ever, but সে পাঁচ ওয়াক্ত সালাত হেফাজত করে। কি হেফাজত করে? তাহলে সে কি? আল্লাহ বলছে মুসলমান হওয়া ছাড়া মরিও না। আচ্ছা, আমরা এখানে সবার কি গুনাহ আছে নাকি সবাই পবিত্র?
একটা কোরআনের আয়াত বলে আজকে এখান থেকে বিদায় নেব, দেখেন এই আয়াত কাজে আসে কিনা। তবে এই অফার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিয়ামত পর্যন্ত থাকবে জীবিত মানুষের জন্য। কার জন্য? এখানে কোন মুর্দা আছে না? হাত তোলেন। জীবিত সবাই? যাক, আমি ভয় পেয়েছি, আলহামদুলিল্লাহ, তাহলে ঠিক জায়গায় আছি। হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছে ইল্লা মান তাব, অতঃপর যে তওবা করে, কি থেকে? জানা থেকে, জুয়া থেকে, নেশা থেকে, পৃথিবীর যত অপরাধ আছে যা সে করে, অপরাধ যত বড়ই হোক, অপরাধ যত বেশি হোক, অপরাধ যত পুরনো হোক, অপরাধ যত দিন আগের হোক, আল্লাহ বলছে ইল্লা মান তাব, অতঃপর যে ফিরে আসে, ওয়া আমানা, ঈমান আনে, ওয়া আমিলা আমালান সালিহা, আর নেক কাজকর্ম করে, নেকির কাজ করে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা তার পিছনের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দেবেন। এখন এই গুনাহগুলোকে গুনাহ নিয়ে মরবেন অমুসলিম হয়ে, নাকি মুসলিম হয়ে ক্ষমা চেয়ে সমস্ত গুনাহকে নেকির পাল্লায় ট্রান্সফার করে চলে আসবেন? এটা ওই জাল টাকা জমা নিয়ে আসল টাকা দেওয়ার মতো হয়ে গেল। খুব সহজ, না বুঝার কিচ্ছু নাই, না বুঝার কি নাই, কিচ্ছু নাই। জাল টাকা দিয়ে যদি সরকার বলে যে জাল টাকা দাও আর বানায়ও না, আসল টাকা নাও, তবে এরপরে বানালে মৃত্যুদণ্ড, অথবা ঝুলে রাখবে একবার রাস্তার মধ্যখানে, একটা অফার দিল। কিন্তু আল্লাহ আরো কত বিশাল অফার দিয়ে রাখছে, সুবহানাল্লাহ। বলছে যে স্টপ, দাঁড়াও, অপরাধ যার যত বেশি হোক, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, যদি তোমার অপরাধ জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছায়, সুম্মা ইস্তাগফারতানি, অতঃপর যদি তুমি বলো যে ইয়া আল্লাহ আমার গুনাহ তো জমিন থেকে আসমানের মেঘমালা পর্যন্ত পৌঁছাইছে, আমাকে আপনি মাফ করেন, আল্লাহ বলছেন গাফারতু লাক, মাফ করবো, ওয়ালা উবালি, কারো পরোয়া করবো না, তোকে মাফ করে দেবো। মাফ চাওয়া আল্লাহর অনেক বড় ইবাদত। আসেন আমরা সবাই আল্লাহর কাছে মাফ চাওয়া শিখি, নিজেদের কৃতকর্ম, অন্যায়, ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে মাফ চাই এবং আল্লাহর কাছে সংশোধন কামনা করি। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লিসাইরিল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমার জন্য এবং আপনাদের সবার জন্য ক্ষমা চাই। আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আপনারা নিজেদের জন্য ক্ষমা চাইেন, আমার জন্য ক্ষমা চাইেন আল্লাহর কাছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে আসছে তো। আসছে দুইটা আল্লাহ না, মাত্র একটা আল্লাহ, চারটা আল্লাহ না, একটা আল্লাহ। আব্বা আপনি কি বলে নাই? আব্বা আমি অসুস্থ, আব্বা আমি ভালো লাগছে না আমার। কেন বলেন তো? কারণ বাপ। কারণ কি? কারণ কি? বাপ।
আরে ইসমাঈল আলাইহিস সালামের দিকে দেখেন না, বাপ আসছে, খোঁজ খবর নিছে, কেমন আছো জবাব দিছে, কি খাইছো জবাব দিছে, ও কোথায় জবাব দিছে। এরপর বলছে ও আসলে বলবা যে ঘরের চৌখাট চেঞ্জ করে ফেলতে। পোলায় আসছে, আসার পরে বললো যে কে আসছে? বললো যে একজন লোক আসছে। কি জিজ্ঞেস করছে? এরকম এরকম জিজ্ঞেস করছে। তুমি কি জবাব দিছো? এরকম এরকম জবাব দিছে। উনি কি বলে গেছে? উনি বলে গেছে চৌখাট চেঞ্জ করতে। বলছে তুমি বাপের বাড়ি চলে যাও, তালাক। আরে বাপ, এ কি কি একটা হিম্মতওয়ালা মানুষের গেছে। আরে বাপরে বাপ, বাপেরও নাকি সত্য কথা ছাড়ে না। আরে বাপরে বাপ, কি সত্যবাদী, বাপরে বাপ, তোমার মতো সত্যবাদী লোকের, মানে আমার মতো আর যদি এরকম সত্যবাদী হয় তো জাহান্নামে সত্যবাদী ঢুকে যাবে তখন। খালি বাপের সাথে বেয়াদবি করার কারণে। কার সাথে বেয়াদবি করার কারণে? বাপ জুয়া খেলে এমনি তোমার সাথে না আল্লাহর সাথে? বাপ জুয়া খেলে, মদ খায়, মায়ের সাথে ঝগড়া করে, এ অন্যায় তোমার সাথে না আল্লাহর সাথে? তো তোমার প্রবলেম কি? তোমার তো জুলুম করে নেই। এখনো তো বাপের খায় বাপের দোষ ধরো, বেয়াদব ছেলে কোথাকার। এখনো উনার দেওয়া টাকায় তুমি তোমার লজ্জাস্থান ঢাকো। এখনো ওনার দেওয়া ঘরের ছাদের নিচে আসো। তো কালকে না হয় একটা ছাদ কিনেই ফেললা, কালকে না হয় নিজে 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 সরমগা ঢাকার জামা কিনলা, তাই বলে কি বাপ ছোট হয়ে যাবে তখন? পাগল ছেলে মেয়ে। এদেশের মানুষগুলো আমার ইয়েও আমার মুখটুকু এরকম বাঁকা হয়ে যায়, ক্যামেরা খুব বিশ্রী দেখা যায়, মনে করে আমি অহংকার করি। অহংকার নয়, আমার হাত পা এরকম লড়ে, কিছু করার নাই, বুঝছেন? এভাবে বাইন্দা রাখতে পারবে না আমার হলে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। তো বলছে যে ছেলেটা নষ্ট হয়ে গেছে। কখন? বিয়ের পর। কে নষ্ট করলো তাকে? বললো যে বউ নষ্ট করলো। কেমনে নষ্ট করলো বউ? বলে যে ছেলে রে বউ তাবিজ করছে রে, এখন কথায় লড়ে কথায় পড়ে। আরে বেটা তাবিজ করে পাশ করা দিতে পারলো না বউ জামাই রে, বিএ পাস MA pass, সরকারি চাকরি দিতে পারলো না পাশ করে। খালেদা জিয়া তাবিজ করতে পারলো না শেখ হাসিনা লেগে, বেটি জেলে মরে যাচ্ছে। হ্যাঁ, তাবিজ করে খালি জামাই বস করে, তাবিজ করে কেউ পাশ করতে পারে না, কালা মানুষ ফর্সা হইতে পারে না। কেউ আছে এমন কোন তাবিজ 2 ইঞ্চি বাড়াই দিব, মানে 4 ফুট 4 ইঞ্চি আর্মিতে যাইতে পারতেছে না। আর্মিতে যেতে কত ইঞ্চি লাগে মিনিমাম? আচ্ছা 5 ফুট 8 ইঞ্চি, আর কত লাগে তাইলে? 6 হওয়ার জন্য কত লাগে আমি তো জানি না ভাই, এই জন্য জিজ্ঞেস করতেছি ভাই। আরো 4, তাহলে 12 হইলে এক হয় না? ও তাহলে মা 12 নাকি? বুঝতে পারছি। তো এখন ধরেন একটা লোক 5 ফিট 11 ইঞ্চি, আর্মিতে যাইতে লাগে 6 ইঞ্চি, রাইট? তাহলে কোনো তাবিজ আছে এরা 1 ইঞ্চি বাড়াই দিবে? কেন একটা কোমলমতি মেয়েকে বিয়ে করায় নিয়ে এসে এত যন্ত্রণা দিচ্ছেন কেন ওকে ভাই? ছোট্ট একটা বাচ্চা মেয়ে, বয়স এখনো 15, জন্ম নিবন্ধনে 3 বছর আপনারাই তো বাড়াইছেন, মনে নেই? ভুলে গেছেন?
না, আমি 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 ভালো মন্দ গভর্নমেন্টের এগুলোতে যাচ্ছি না, জাস্ট একটা বাস্তবতা বলতেছি। ছোট্ট একটা বাচ্চা মেয়ে তো, ওর বাপে ওরে কত আদর করে পালছে, ওর ভাইটারে হাঁটায় পাঠাইছে, সাইকেল দিয়ে পাঠাইছে। বাপে যাওয়ার আগে মার কাছে 50 টাকা দিয়ে গেছে, মেয়েটা যাতে রিক্সা দিয়ে আসা যাওয়া করে। কি দিয়ে আসা যাওয়া করে? একটা মিনিট প্লিজ। আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ। এখন ছোটটা বাচ্চা মেয়ে, 15 বছর, আপনি 3 বছর বাড়াই দিয়ে 18 করলেন, ওর বাপ ওকে কত আদর করতো, নিজেরা জামা কাপড় না কিনে বাচ্চাটাকে ঈদের নতুন জামা কিনে কিনে দিত। ছেলের বন্ধুদেরকে কখনো সহ্য করে না, মেয়ের বান্ধবী নিয়ে আসবে, মুরগি জবাই দিয়ে খাওয়াইছে বান্ধবীদেরকে, কি হয় না এটা? হয় না? এত আদরের একটা মেয়েকে আপনি নিয়ে আসছেন, আইনে 6টা মাস হয় নাই, বলতেছেন যে মেয়েটা শয়তান, মেয়েটা ছেলেকে বশ করে ফেলছে। আরে ভাই, ওই আপনার ছেলের বউটা কিন্তু আপনার ছেলেকে বলে সিগারেট খাইও না, আপনার ছেলে এখনো খায়। ওই আপনার ছেলের বউ আপনার ছেলেকে বলে বেশি রাত করে তুমি বাইরে থাকিও না, ঘরে আসিও জলদি, ও বেশি রাত করে বাইরে থাকে। এই আপনার ছেলের বউ যার দোষ দিচ্ছেন যে এই ছেলের বউ ছেলেকে নষ্ট করে ফেলছে, আমাদের আর সেবা যত্ন করে না, আগেও খুব হাতেম তাই ছিল, এখন আর কিচ্ছু বোঝে না, কিচ্ছু করে না, মেয়েটা আমার ছেলেটাকে নিয়ে চলে গেল, বউয়ের কথায় উঠে বসে। এই বউটা কিন্তু ওকে বলে পরকীয়া না করতে, ও কিন্তু চুরি চুরি করে পরকীয়া করে। বুঝি বউয়ের কোনো কথা শোনে না, সিগারেট খাওয়া শোনে না, সিগারেট বাদ দেওয়া শোনে না, বাজে আড্ডা বাদ দেওয়া শোনে না, জুয়া বাদ দেওয়া শোনে না, পরকীয়া বাদ দেওয়া শোনে না, টাকা পয়সা খরচ করা শোনে না, শুধু খালি আপনারা না খাওয়াইতে বললে শোনে না। হ্যাঁ, আপনার পেটে সমস্যা, আমি বলবো আপনার পেটে সমস্যা আর আপনার পরওয়ারিশ লালন পালনে প্রবলেম। ওই মেয়ে আপনার ছেলেকে নেয় নাই, আপনার ছেলে 10 বছর বয়সে আপনার নাই আর। কেন মনে নাই বলছেন যা চাইল নিয়ে বলছে পারবো না, বড় ভাইরে বলো, মনে নাই? তখন ওরে কোন বই বলছে না তুমি বলো যে পারবা না। মানুষের দোষ দেওয়া বন্ধ করে নিজের আত্মসমালোচনা করুন প্লিজ। মানুষের দোষ দেওয়া বন্ধ করতে হবে, নিজের প্রবলেম ফাইন্ড আউট করতে হবে। ছোট একটা বাচ্চা মেয়ে আসছে, ওকে আদর করেন, ভুল হলে ক্ষমা করে দেন, হ্যাঁ নিজের মেয়ের মতো রাখেন, যদিও সম্ভব না, যদিও সম্ভব না, আপনার মেয়েকে তো আরেকজনের নিজের মতো মেয়ের মতো করে রাখে নাই, সো ওই প্রতিশোধ এখান থেকে নেবেন। মানে উনি দিছে আমার থাপ্পড়, আমি দিছি এনার থাপ্পড়, সমান সমান কেমনে? কিন্তু টাকার ক্ষেত্রে কেউ মানবে না। উনি আমার দিছে টাকা, আমি দিছি মাইরা, এবার আমার টাকা দিছে উনি মারে, এবার উনি কিন্তু বলবেন না সমান, বলবে আরে বেটা হে মারলে আমার কি, আমার টাকা দে।
খালি এদেশে কি এ আমার একটা থাপ্পড় দিল তো, আর আমি যদি পারতাম আমি ঘুষাইতাম, রাইট? আর আমি ওর থেকে ছোট কি ক্ষমতায়, এখন আমি চেষ্টা করছি সব কিছু করার পর শেষ পর্যন্ত যখন পারলাম না, বললাম কি যাক আল্লাহ বিচার করবো, সমস্যা নেই। আচ্ছা এটা প্রথমবার বলি না, সবার শেষে বলছি, কেমন? বিচার আল্লাহই করে, ঠিক আছে। এখন প্রবলেম হচ্ছে কিছুদিন পরে আমি উষ্টা খেয়ে পড়ে কি হয়েছে, নব্বই গিয়েছে, এ কি কেউ বলবো আল্লাহর বিচার আল্লাহ করে, আলহামদুলিল্লাহ। কে রে ভাই, আমি উষ্টা খেয়ে বিচার বললে তোমার বিচার হয়েছে, তার মানে কি? তার মানে দুনিয়াতে উষ্টা খেলে তোমার সাথে জুলুম করলে দুনিয়ার উষ্টা কি তোমার জুলুম মাফ সমান সমান? কি কয়? তাহলে আখেরাতে বিচার হবে কিসের? তাহলে আখেরাতে বিচার কিসের? তো আমি বললাম যে এই দেশে একজন একজনের আরেকটা প্রবলেম আছে। ধরেন উনি আর আমি লাগিয়ে গেছি এখন, কেমন? উনি আর আমি লাগছি, আর মারতাছি একজন একজনের, ওই আধা কিলোমিটার দূর থেকে ইনি ওনারা বলবে কি রে ওরে মারে কে? আচ্ছা ও কেমন জানবো, ও তো নাই এই জায়গায়, ওর দুজন তো এক জায়গায় না, দুইজন কই একই জায়গায়, এও জানে না ওও জানে না, আমরা দুজন মারামারি করতেছি, দুজন একই জায়গায় দাঁড়ায়, এর বলবো যে কি রে এত এত মারে কে? আচ্ছা এ কিভাবে বলবে মারে কে? এটাই তো আমাদের মানে আমি দেখছি ওয়াল্লাহি, আমি দেখছি এভাবে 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 চলে আসতেছে। যাই হোক, অনেক কথা বললাম, একটু মনোযোগ দিয়ে কিছু হাদিস কোরআন শুনুন। 20-25 মিনিট কথা বলবো কোরআন সুন্নাহ থেকে, 5-7টা আয়াত, 2-4টা হাদিস বলবো। দেখেন আপনার ছেলের, আপনার নাতি পুতির এদের কাজে আসে কিনা। যদি এগুলো কাজে না আসে তাহলে কোনগুলো কাজে আসে ওগুলোর দিকে যাই, এগুলোর দিকে আসিয়েন না। ওয়াজ মাহফিলকে জাস্ট গায়ে হলুদ বানায় রাখিয়েন না। একটা নলেজ সিকিং, একটা নলেজ।